Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে আরো একটি সুন্দর আনবক্সিং ভিডিও নিয়ে। হ্যাঁ, ফোন কিনতে আসছে। এই যে কিউটি, এই তুমি তাকাও তো একটু,
এই মোবাইল দিকে
এদিকে একটু তাকাও। আঙ্কেল কেমন আছো তুমি?
ও ভালো আছি।
ভালো আছো? দেখে মনে হয় উনি ভালো নাই। হ্যাঁ, তো এই যে এই কিউটি আমার কাছে ফোন নেওয়ার জন্য আসছে। কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
ধামরাই ধামরাই।
এই যে বড় ভাই আসছে, বড় ভাই মানে আমার ভিডিও দেখে। বড় ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি।
ভালো আছেন? ধামরাই থেকে আসছেন।
ধামরাই থেকে।
ভিডিও কি আপনি দেখেন নিয়মিত?
হ্যাঁ, দেখি 2 মাস ধরে দেখতেছি আর
2 মাস ধরে ভাইয়া দেখতেছে। তো ভাইয়া ফাইনালি ধামরাই থেকে চলে এসেছে একটা ফোন নেওয়ার জন্য। ও ভাইয়া ফোন দিয়েছিল আমাকে দুপুরে, না যে ভাই একটা ফোন নিবই, তো আমি বলছি ভাই আপনি আসেন, একটা ভালো ডিভাইস দিব না।
ফোন দিয়েছিলাম।
তো উনি ধামরাই থেকে চলে এসেছে। কতক্ষণ লাগছে ভাই আসতে?
এই 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো লাগে।
2.5-3 ঘন্টা লেগে গেছে। আবার যাইতে তো হবে, রাত হয়ে যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন। হ্যাঁ, এই যে কিউটি, এটা তুমি চালাবা? হ্যাঁ, গেম খেলতে হবে। তো আমি চিন্তা করে একটা ভালো ডিভাইস দিচ্ছি ওনাকে, A55। এই মুহূর্তে মার্কেটে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্টের মধ্যে একটা। তো এটা আইস ব্লু কালারটা একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট ওনাকে দিচ্ছি, দেখতে পাচ্ছেন জেনুইন সিল প্যাক করে, একদম ইনঅ্যাক্টিভ ইনশাআল্লাহ। তো এই ফোনটা ভাইয়া এখন খুলবে।
খোলা দেবো, খোলা।
খুলবে কে? তোমার নাম কি?
নাম কও।
জুবাইর আহমেদ। জুবাইর আহমেদ আঙ্কেল। দেখি আঙ্কেল এটা খোলো তুমি। হ্যাঁ ভাই, ওনার ফ্যামিলি নিয়ে এসেছে। তোমার দাঁত দেখি, দাঁত আছে? সবগুলো দাঁত আছে? আছে আছে আছে, একটু পরে নাই না? আচ্ছা, তো খুলে ফেলেছে আঙ্কেল। হ্যাঁ, এইটা খুললেই হবে। উঠাও জুবাইর, উঠাও। আনবক্সিং হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A55 8/128 GB Vietnam variant. এটা কিন্তু 8/256 জিবি মার্কেটে একটু কম আছে এই মুহূর্তে, এবং 12/256 জিবি কম আছে। 8/128 জিবিটা বেশি আছে ভিয়েতনামে। 12/256 তো যদিও ভিয়েতনাম হয় না। ছিঁড়েই ফেলছো? ছিঁড়া লাগে না, মোবাইলটা বের করতে হয়।
মোবাইলটা পছন্দ
হ্যাঁ ভাই দেখেন ফোনটা, দেখেন একটু ধরে কেমন লাগে আগে।
পছন্দ।
ফোনটা খুবই সুন্দর, আপনি দেখেন একটু, একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট। হ্যাঁ ভাইয়া পছন্দ হয়েছে? ভাইয়ের নাম কি যেন?
রানা রানা পছন্দ।
রানা ভাই। রানা ভাই সুন্দর না ফোনটা? এই যে দেখেন, এটা ফুল স্টিল, যার কারণে আপনার বাচ্চা কাচ্চা আছে, ওরা ফেলে টেলে দিলেও দেখা গেছে কিছু হবে না, বুঝেছেন? এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি। কেমন লাগছে বলো? হ্যাঁ, আমি ওরা জিজ্ঞেস করতেছি তোমার কেমন লাগছে? ভালো? তোমার নাম কি বলো না তোমাকে? মরিয়ম। মাশাআল্লাহ, মরিয়ম নাম। হ্যাঁ আচ্ছা যাক, মরিয়ম তোমার কেমন লেগেছে বলো তো? ভালো লেগেছে? এইবার বোঝা যাচ্ছে কথা। নামও ব্যথা পাবে। আচ্ছা হ্যাঁ, মরিয়মের জন্য, মরিয়ম বলেছে ভালো লাগছে, তার মানে ভালো লাগছে, আর কোনো কথা নেই। স্যামসাং গ্যালাক্সি A55 5G 8/128 GB, হচ্ছে ভিয়েতনাম ভেরিয়েন্ট। তো এই ফোনটা নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নম্বর শপ। একটা কথা বলে রাখি যে যে কোনো ডিভাইসের প্রাইস একটু বেড়ে যাচ্ছে, খুব দ্রুত চেঞ্জ হচ্ছে প্রাইসটা। মটোরোলা, শাওমি এগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে প্রাইসগুলো। তো অবশ্যই আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের কাছে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, তারপর আসলে ভালো হয়, তাহলে বেটার ডিভাইসও পাবেন, বেটার প্রাইসও পাবেন। জিজ্ঞেস করে না আসলে একটু আসলে অসুবিধা, এখন মার্কেটে যেহেতু দাম পরিবর্তন হয়ে গেছে, যার কারণে আজকে অনেকগুলো কাস্টমারের সাথে মনে নাই। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।